Hello, নমস্কার, welcome to Eats by Madhulika, easy and tasty recipes by Madhulika. আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি কাতলা মাছের মৌলি। এটি ঠাকুরবাড়ির রান্না, প্রজ্ঞা সুন্দরী দেবীর নিরামিষ এবং আমিষ আহার বই থেকে নেওয়া। উনি ঠিক যেরকমভাবে বলেছেন আমি সেইভাবেই করছি। এই রান্নাটিতে কিন্তু গরম মশলার ব্যবহার নেই, সুতরাং আমিও গরম মশলা ব্যবহার করছি না। খালি তেজপাতা লেখা ছিল না, আমি একটা তেজপাতা কিন্তু অ্যাড করেছি। বাকি সম্পূর্ণভাবে যেভাবে বলা আছে বইতে সেভাবেই করছি আমি। প্রথমেই কাতলা মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে চারশো গ্রাম কাতলা মাছ নিয়ে নিয়েছি। এক চা চামচ নুন দিয়ে ভালো করে মেখে নিতে হবে। অ্যাটলিস্ট পনেরো মিনিট ম্যারিনেট করে রেখে দিতে হবে। আপনারা চাইলে রান্নাটা কিন্তু রুই মাছ দিয়েও করতে পারেন। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিতে হবে। আমার কাছে মাঝারি সাইজের ছিল না, সুতরাং আমি একটা বড় আর একটা ছোট পেঁয়াজ নিয়েছি। আর দু কোয়া রসুন একদম মিহি করে কুচিয়ে নিতে হবে। এই রান্নায় কিন্তু রসুন বাটা ইউজ করা হয়নি, পেঁয়াজ এবং রসুন দুটোই কুচিয়ে দেওয়া হয়েছে, সুতরাং আমিও কুচিয়ে দিলাম। রান্নাটা এবার শুরু করা যাক। আমি রান্নাটা কড়াইতে করছি। প্রথমে কড়াইতে কোয়ার্টার কাপ সাদা তেল, মানে রিফাইন্ড অয়েল, আমি এখানে রাইস ব্র্যান অয়েল ইউজ করেছি, গরম করে নিয়ে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। খুব লাল হবে না, মাঝারি লাল করে ভেজে নেব। মাছে কিন্তু হলুদ দেওয়া হয় না, এই রান্নাটি কিন্তু দেখতে সাদা সাদাই হবে। দুই পিঠ ঠিক এরকম গোল্ডেন ব্রাউন ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। মাছটাকে খুব কড়া করে ভাজবেন না, তাহলে কিন্তু টেস্ট অত ভালো আসে না। বাকি তেলের মধ্যে দিয়ে দিলাম ঘি, এক চা চামচ ঘি। ঘিতেই কিন্তু মাছটা ভাজতে বলা হয়েছিল, আমি কিন্তু ঘি দিয়ে ভাজিনি, কারণ ঘিতে ভাজলে কিন্তু অনেকটা ঘি লাগবে, যেটা আমি চাইনি। সাদা তেলে হাফ চা চামচ ঘি দিয়ে দিয়ে দেবো আদা বাটা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা একটাই দিচ্ছি আমি, চিড়ে দিয়ে দিচ্ছি। এরকমভাবে ভেজে নিতে হবে, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে ঘিতে কাঁচা লঙ্কা আর আদা বাটার। তারপরে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা। পেঁয়াজ আর রসুন কুচিটা দিয়ে খুব ভালো করে ভাজতে হবে, কিন্তু ভাজাটা কিন্তু লাল হবে না, সাদা সাদা মতোই থাকবে। রান্নাটা যেটা আমি বললাম সাদা থাকবে, সুতরাং খেয়াল রাখতে হবে যাতে পেঁয়াজটা লালচে না হয়ে যায়। স্বাদ মতো নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। ভালো করে নেড়ে মিশিয়ে ভাজতে হবে মাঝারি আঁচে। পেঁয়াজটা ভাজা হচ্ছে, এর মধ্যে বলে রাখি, আমার প্রত্যেকটা রান্নার নিচে মোড়ে ক্লিক করলে ডেসক্রিপশন বক্সে যাওয়া যায়, সেখানে সেই রান্না যা যা উপকরণ সেইগুলি এবং আরও কিছু রান্নার লিঙ্ক শেয়ার করা থাকে। সেই লিঙ্কগুলো ক্লিক করলে সেই রান্নাগুলো দেখা যায়। যদি রান্নাগুলো ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। পেঁয়াজ এবং রসুনটা ভেজে কিন্তু ট্রান্সলুসেন্ট হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো কোয়ার্টার কাপ জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এতে পেঁয়াজটা একটুখানি নরম হয়ে যাবে, পেঁয়াজ আর রসুনটা একটুখানি নরম হয়ে যাবে। মশলাটা যতক্ষণে কষানো হচ্ছে ততক্ষণে আমি নারকেলের দুধটা বানিয়ে নিই। আমি এখানে নারকেলের দুধের গুঁড়ো নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু গরম জল দিয়ে নারকেলের দুধটা বানিয়ে নিচ্ছি। যদি ফ্রেশ নারকেলের দুধ বানিয়ে নেন তাহলে তো ভীষণ ভালো হয়। ফ্রেশ নারকেলের দুধ কিভাবে বানানো হয় সেটা কিন্তু আমি আগেও শেয়ার করেছি। ফিরে আসা যাক রান্নাটায়। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে।
মশলা কষে গিয়ে তেল বেরিয়ে এসেছে এবং একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই সময় আমি একটা বড় তেজপাতা কেটে দিয়ে দিচ্ছি। তেজপাতাটা আপনারা চাইলে কিন্তু আগেও দিতে পারেন। তেজপাতাটা দিয়ে মশলাটা আরেকবার একটুখানি কষিয়ে নেব, কিন্তু খেয়াল রাখবেন যাতে পেঁয়াজটা লাল লাল না হয়ে যায়। মশলাটা যখন এরকমভাবে কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে এসেছে, দিয়ে দেবো নারকেলের দুধটা। বাটিটা ধুয়ে আরও হাফ কাপ জল দিয়ে দেবো। যদি আপনারা ফ্রেশ নারকেলের দুধ ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু এক কাপ ঘন নারকেলের দুধ আর হাফ কাপ পাতলা দুধ ইউজ করবেন। গ্রেভি যতটা রাখতে চান সেই মতো। ভালো করে মিশিয়ে নিয়ে এইবারে দিয়ে দেবো একটা অদ্ভুত জিনিস, সেটা হচ্ছে ভিনেগার। এক টেবিল চামচ ভিনেগার, সিরকা লেখা আছে, সিরকা মানে ভিনেগার। এক টেবিল চামচ ভিনেগার দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাতে কিন্তু রান্নার গন্ধ এবং টেস্টটা অনেকটা পাল্টে যাবে। ভালো করে মিশিয়ে নিয়ে যখন গ্রেভিটা ফুটতে শুরু করবে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে একটুখানি নেড়ে চেড়ে দিয়ে দেবো চিনি স্বাদ মতো। এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়। দেড় চা চামচ চিনি দেব। চিনি দিয়ে মাছগুলোকে উল্টে দেব যাতে চিনিটাও মিশে যায়। এইবারে ঢাকা দিয়ে রান্না করব একদম লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ থেকে সাত মিনিট রান্না করার পরে মাছগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে এবং একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা। এই রান্নায় কিন্তু শুকনো লঙ্কার ব্যবহার নেই, সুতরাং আপনারা যদি ঝাল বেশি খেতে চান তাহলে কাঁচা পাকা লঙ্কাটা দিয়ে তারপরে কিন্তু মাছটা সিদ্ধ করতে পারেন। ঢাকা দিয়ে সিদ্ধ করার আগেই কাঁচা পাকা লঙ্কাটা দিয়ে দিতে পারেন। তৈরি হয়ে গেল কাতলা মাছের মৌলি। এটি ভাতের সাথে বা পোলাওয়ের সাথে ভীষণ ভালো লাগে। খুব কম উপকরণে খুব সুন্দর একটি রান্না। আপনারা অবশ্যই ট্রাই করবেন ঠিক এইভাবে এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেল it's by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। খুব ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন। দেখা হবে খুব শিগগিরই একটি নতুন রেসিপির সাথে। Happy cooking. Thank you.